নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর আজকের আলোচনাটি জানেন তো বোনাস রাশিফল, কবেকার? আগস্ট মাসে, আগস্ট 2025-এর বোনাস রাশিফল আমরা আলোচনা করব। ডিটেলসে আলোচনা করব, কোনটা ভালো কোনটা খারাপ, দুটো বিষয় নিয়েই আমাদের কিন্তু আলোচনা করতে হবে, দুটো বিষয় নিয়েই কিন্তু আমাদের প্রোগ্রেস করতে হবে। একটা কথা আমি আপনাদের বলে দিই, দেখুন আমরা কিন্তু শুধু মিথুন রাশি নিয়ে আলোচনা করব না, আমরা কিন্তু আজকে মিথুন রাশির তিনটি নক্ষত্র, কোন কোন নক্ষত্র? নক্ষত্র মৃগশিরা, নক্ষত্র পুনর্বসু এবং তার মাঝে নক্ষত্র আদ্রা, তিন নক্ষত্র নিয়ে আলোচনা করব। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের গণ হচ্ছে দেবগণ। যাদের জন্ম আদ্রা নক্ষত্রে, আদ্রার নরগণ, তবে আদ্রার লাইফ কিন্তু স্ট্রাগল। আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের কিন্তু স্ট্রাগল তুলনামূলকভাবে বেশি। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনচক্রের স্ট্রাগলের মাত্রা কিন্তু বেশি বেশি তৈরি হয়ে যায়, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। অনেক ক্ষেত্রে আদ্রা নক্ষত্রের স্ট্রাগল বেশি হয়, তারপরে তারা তো হিরে, আমি বারবারই বলি আদ্রা কিন্তু হিরে, সেই আদ্রা হিরেতেই রূপান্তরিত হয়। পুনর্বসু খুব পজিটিভ একটি নক্ষত্র, পুনর্বসুর গণ দেবগণ। তো চলুন আমরা আলোচনাটি শুরু করি, হেলথ থেকে শুরু করি, because health is wealth, স্বাস্থ্যই সম্পদ, তাই না? আমি একটা কথা আপনাদের বলে রাখি, রাশি মিথুনের হেলথ এ মাসে মোটামুটি ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে 11ই আগস্ট পর্যন্ত একটু হালকা প্রবলেম হতে পারে। 11ই আগস্ট পর্যন্ত আপনাকে একটু বেশি সচেতন থাকতে হবে। 11ই আগস্টের পর থেকে দেখবেন আপনার গতি প্রকৃতি বাড়ছে। 11ই আগস্টের পর থেকে পজিটিভ জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। আমি মনে করি এক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা 100% তৈরি হবে, এক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা 100% তৈরি হবে, এক্ষেত্রে পজিটিভ ভাইবসের যে সম্ভাবনাটা সেটা আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারব। একটা কথা মাথায় রাখবেন, 11ই আগস্টের পর আপনার হেলথ বেটার দিকে যাবে, মেন্টাল হেলথটাও বেটার দিকে যাবে। এখন একটা অ্যাংজাইটি আছে না, ছোটোখাটো অ্যাংজাইটি, মাঝে মাঝে অ্যাংজাইটি হচ্ছে না, মাঝে মাঝে একটা ডিস্টারবেন্সের জায়গা আসছে না, এই অ্যাংজাইটিটা থাকবে না, এই ডিস্টারবেন্সের জায়গাটা থাকবে না। আমি অন্তত এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, অ্যাংজাইটিটা কমে যাবে, অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং এই যে ছোটোখাটো প্রবলেম, হঠাৎ আপনি স্কুটি নিয়ে বেরোলেন, দেখলেন গুঁতো লাগলো, হঠাৎ বাড়িতে বসে আছেন গুঁতো লাগলো, হঠাৎ আপনার মা আপনাকে একটা কথা বলে দিলেন, হঠাৎ আপনার পিতা আপনাকে একটা কথা বলে দিলেন, মানে যেন সবকিছু ঠিক চলছে না, সামথিং is missing, কিছু একটা নেগেটিভ আছে যেটা চলছে। তো যে সমস্ত মিথুনের এরকম একটা সিচুয়েশনে আছেন যে সামথিং is missing, কিছু একটা নেগেটিভিটির জায়গা চলছে, কিছু একটা সমস্যার জায়গা চলছে, কিছু একটা স্ট্রাগলের কারণে আপনি এগোতে পারছেন না, আমি মনে করি এই জায়গাটা আপনাকে পজিটিভ দিকেই নিয়ে যাবে, আপনার স্ট্রাগল থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। সো আমি মনে করি এই বিষয়ে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। অ্যাকচুয়ালি মিথুনের আগস্টটা একটু অন্যতম, যদিও মিথুনের কিছু কিছু ক্ষেত্রে সৌন্দর্যতার প্রতি একটু মোহ আসতে পারে, সৌন্দর্যতার প্রতি একটু ন্যাক আসতে পারে যে না এভাবে সাজবো, এভাবে এগোবো, এভাবে পার্সোনালিটিটাকে ডেভেলপ করব। সো এরকম কিছু চিন্তা ভাবনাও মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একেবারেই যে আসবে না সেটা নয়, উপরন্তু আসার সম্ভাবনাটা রয়েছে। ওয়েল, সেটা আসুক, সেটা যে খারাপ আমি বলছি না, তবে মিথুনের ক্ষেত্রে আমি মনে করি ম্যারেজটাকে বুঝে নিয়ে চলতে হবে। বিয়ে ঠিকঠাকভাবে না করতে পারলে কিন্তু মুশকিল হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে ম্যারেজ রিলেটেড প্রবলেম আছে, বিয়েটা ঠিকঠাক করে করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এই সময় হঠাৎ করেই বিয়ে ঠিক করবেন না, বিয়ে এই মুহূর্তে হঠাৎ করে ফিক্সড করে কিন্তু একটা বিপদ চলে আসতে পারে। আমি মনে করি আস্তে আস্তে আপনি গ্রো করতে পারবেন, তবে ম্যারেজ রিলেটেড ইভেন্টের জন্য তাড়াহুড়ো নয়। অনেকের হয়তো বয়স বাড়ছে, দেখুন কালক্রমিক বয়স তো বাড়বে, যদিও মিথুনের মনের বয়সটা অত সহজে বাড়ে না, বলে না সেই ষাটেও মিথুন যেন বাচ্চা, প্র্যাকটিক্যাল ষাটেও ছয়ের মতো। আপনি যে কোনো মিথুন রাশি, কন্যা রাশি যাদের লগ্নে বুধ আছে তাদের সাথে কথা বলে দেখুন, তারা দেখবেন এক একজন শিশু। আর শিশুদের মন কিন্তু পবিত্র হয়, যা দেখবে সেটাই বলে দেয়, তার মধ্যে কোনো পাপ নেই, তাই না? মিথুন রাশির মধ্যেও কোনো পাপ আমি খুঁজে পাই না। এবার দেখুন, কারোর জন্মছকে লগ্নে রাহু আছে, কারোর রাহু দ্বারা অ্যাসপেক্ট রয়েছে, লগ্নের সাবলর্ডের সাথে রাহুর কম্বিনেশন রয়েছে, শনির কম্বিনেশন রয়েছে, নেগেটিভ প্ল্যানেটের কম্বিনেশন রয়েছে, তাদের ক্ষেত্রে ডিস্টার্ব আসাটা স্বাভাবিক, সেটা ডিস্টার্ব আসতেই পারে। আচ্ছা, এবার আমরা মূল প্রসঙ্গে আসি। আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যেটা আমাদের বুঝতে হবে। আপনাদের এমনি ফাইন্যান্সের জায়গাটা ওভারঅল ঠিকঠাকই থাকছে, ফাইন্যান্স নিয়ে অসুবিধা নেই। 11 তারিখের পর ফাইন্যান্সটা একটু বেশি বেটার হবে, 11 তারিখ পর্যন্ত ফাইন্যান্স মোটামুটি, হ্যাঁ 11 তারিখের পর ফাইন্যান্সটা একটু ভালো দিকে যাবে। 11-র পর আপনার ফাইন্যান্সিয়াল কিছু ব্যাকআপ আসতে পারে। অনেকেই আছেন তারা চাকরির চেষ্টা করছেন কিন্তু একটা ব্যাকআপ তৈরি করার চেষ্টা করেও ব্যাকআপ করতে পারছেন না, চাকরি রিলেটেড একটা ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করেও চাকরির প্রবলেম থেকে পুরোপুরি বেরোতে পারছেন না, একটা অশান্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে, right? I am not very wrong. Finance related অনেকের প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, ফাইন্যান্সিয়াল একটা চাপ বা প্রেশার আপনাকে বারবার বারংবার পেতে হচ্ছে। তো যারা ফাইন্যান্সিয়াল প্রেশারে আছেন, ফাইন্যান্সিয়াল চাপে আছেন, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে আছেন, আপনি অনেকটা এই জায়গাটাকে ইমপ্রুভ করতে চান, আপনি অনেকটা এই জায়গাটাকে পজিটিভ দিকে নিয়ে আসতে চান। তো যারা অনেকটা ইমপ্রুভ করতে চান, অনেকটাই পজিটিভ দিকে নিয়ে আসতে চান, তাদের পজিটিভিটিটা আরও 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 ডেভেলপ করবে বলে আমি মনে করি। তাদের ক্ষেত্রে পজিটিভিটি আসার সম্ভাবনা রয়েছে। অনেকটাই শান্তিপূর্ণ একটা জায়গা আপনারা তৈরি করতে পারবেন, এতটুকু বার্তা আমি আপনাদের দিয়ে গেলাম। রাশি মিথুনের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, যারা প্রফেশন হিসেবে যুক্ত রয়েছেন ব্যবসায়, ব্যবসার ক্ষেত্রে কিন্তু এ মাসে শত্রুর জায়গাটা এ মাসেও ভোগাবে। তাই শত্রু রিলেটেড যত রকম সচেতনতা বা সাবধানতা রাখা যায়, শত্রু রিলেটেড সাবধানতা রাখার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি শত্রু রিলেটেড বিষয় থেকে সচেতন থাকতে হবে এবং ব্যবসায় আননেসেসারি কোনো মানুষকে অ্যাটাচড হতে দেওয়া যাবে না। আপনি যে প্রফেশন করছেন, কোনো একটা আননেসেসারি বা আপনার পরিচিত কোনো একজন, হয়তো তার সাথে আপনার ব্লাড রিলেশন থাকতেও পারে, কিন্তু আপনি আপনার ব্যবসার সব দায়িত্ব তাকে দিয়ে দিলেন, এটা কিন্তু করা যাবে না। It can be very harmful, it may be very harmful. So আমি মনে করি এরকম বিষয়ে এতটা নেগেটিভ ভাইবস তৈরি না করাই ভালো। আমি মনে করি এরকম বিষয়ে এতটা যন্ত্রণার মধ্যে না যাওয়াই ভালো। কেন ঝামেলার মধ্যে যাব, কেন এই মুহূর্তে এই ঝামেলাটার মধ্যে যাওয়ার দরকার, কোনো দরকার নেই। নিজের বুদ্ধিতে চলুন, নিজের শক্তিতে চলুন। আপনি এমপ্লয় রাখতে পারেন, কিন্তু পার্টনার নয়। This is not the perfect time to make a partner. সেটা ব্যবসায়ী হোক, সেটা বৈবাহিক জীবনে হোক। That's why I told যেটা বৈবাহিক জীবনের ক্ষেত্রেও এরকম কিছু করা যাবে না। দেখুন, আপনারা জানেন শনি মঙ্গলের একটি ট্রানজিট ভোগাচ্ছে। শনি বর্তমানে আপনাদের 10th, very responsibility, প্রচুর রেসপন্সিবল হয়েছেন। পাঞ্চুয়ালিটি আগেও ছিল, আগের থেকে যেন বেড়েছে, কয়েক গুণ বেড়ে গিয়েছে, রাইট? সো এখানে যেটা করবেন, হ্যাঁ, গাড়ি আসতে চালাবেন, গতি নিয়ন্ত্রণ রাখবেন। যে কোনো মেডিকেল অসুবিধা হলে অল্টারনেটিভ মেডিসিনের হেল্প নিতে পারেন। ডক্টরবাবুরা যেভাবে বলছে সেইভাবেই চলার চেষ্টা করুন। যাদের সার্জারির প্রয়োজনীয়তা আছে, কোনো ডক্টরবাবু সাজেশন দিয়েছে না যে you need a surgery, একটা ভালো টাইম খুঁজছেন, ভালো সময় দেখে এগোনোর চেষ্টা করতে পারেন। খুব অসুবিধা হবে বলে আমি মনে করি না। আমি একটা কথা আপনাদের খুব শিওরিটি দিচ্ছি, অনেক জাতক জাতিকারাই আছেন যারা যুক্ত রয়েছেন বিভিন্ন রকম ম্যাটারে, বিশেষ করে যুক্ত রয়েছেন আমি বলে দিই বা বলে রাখি, অ্যাটাচ রয়েছেন আপনি কাজের জায়গায় এবং সেটি বিদেশে, বিদেশের সাথে যাদের কম্বিনেশন, বিদেশের সাথে যাদের কোলাবোরেশন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। বিদেশি রিলেটেড ম্যাটারে গ্রোথ বেশি মিথুনের।
তবে মিথুন রাশির ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করলাম তাদের গুরুজনের একটু হেলথ প্রবলেম, একটু সময় দিলে হয়তো বিষয়টা থেকে আমরা ভালো প্রভাব পেতে পারি, বা টাইম দিতে হবে। It may be time consuming, একটু সময় না দিলে এই প্রবলেমটা পুরোপুরি সমাধান করা যাবে না। সো একটু সময় দিন না, অসুবিধা কোথায়? একটু সময় দিন, একটু সময় নিয়ে বিষয়টা ভাবুন, একটু সময় নিয়ে বিষয়টাতে এগোনোর চেষ্টা করুন, এগোতে পারবেন, 100% এগোতে পারবেন। আর যাদের একটু ভ্রান্ত ধারণা রয়েছে, একটু রং কনসেপ্ট রয়েছে, একটু মেন্টাল চাপ রয়েছে, থাক, একটু চাপ থাকলে অসুবিধা নেই, বাই টাইম 11th আগস্টের পর অনেকটা ম্যানেজ হয়ে যাবে। চলুন আমরা এবার একটু ডিটেলসে মানে একটু বুঝে বুঝে দেখে নিই কোন নক্ষত্রের জন্য কি অপেক্ষা করছে আগস্ট মাসে। প্রথম নক্ষত্র যেটি আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব সেটি হলো নক্ষত্র মৃগশিরা, যার দেবতা হচ্ছে সোম দেবতা, চন্দ্র, অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। মৃগশিরার ফ্যামিলি লাইফ মোটামুটি, একটু শত্রু প্রবলেম আছে এ মাসেও, তবে পার্টনারের প্রবলেম মিটে যাবে। হ্যাঁ, ইনলজের প্রবলেম থাকতে পারে, ওটাতে আমি যাচ্ছি না, তবে পার্টনারের প্রবলেমটা মিটে যাবে। পার্টনার রিলেটেড যে স্ট্রাগল আছে না আপনার, পার্টনার রিলেটেড স্ট্রাগল ফেস করছেন কম বেশি আছে তো, সেই পার্টনার রিলেটেড প্রবলেমটা অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। 100% শিওরিটি দিচ্ছি আপনাকে, ধরুন পার্টনার রিলেটেড প্রবলেমটা থাকবে না নক্ষত্র মৃগশিরার। মৃগশিরার বন্ধুভাগ্যটা ভালো এ মাসে। হ্যাঁ, মৃগশিরা যারা কাজ করেন, বেঞ্চে আছেন বা কোনো একটা কাজের ডিস্টারবেন্স আছে, মিটে যাবে। তবে অতিরিক্ত কনস্পিরেসি থেকে সাবধান, অতিরিক্ত কনস্পিরেসি থেকে সাবধানে থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কনস্পিরেসির জায়গাটা অনেক বেশি, কিছু কিছু ক্ষেত্রে কনস্পিরেসির জায়গাটা অনেকটা বেশি আছে, সেক্ষেত্রে ধীরে ধীরে কনস্পিরেসি থেকে বেরোনোর চেষ্টা করতে হবে। এবং আমি যতদূর জানি কনস্পিরেসি থেকে আপনি বেরোতে পারবেন এবং এটি 100% শিওর। ট্রাই করুন ধীরে ধীরে আরও কনস্পিরেসি থেকে বেরোনোর জন্য এবং এটি আপনার জন্য খারাপ হবে না। তবে মাথায় রাখতে হবে কি জিনিস, যারা দূরে যেতে চাইছেন, চাকরি শিফট করতে চাইছেন, ভেবে করবেন কিন্তু। 11ই আগস্ট পর্যন্ত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সচেতন হোক। 11ই আগস্ট পর্যন্ত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সচেতনতা রাখতে হবে। আমি মনে করি 11ই আগস্ট পর্যন্ত ডিসিশন প্রপারলি না নিলে সমস্যা। চেষ্টা করুন আস্তে আস্তে প্রপারলি একটা ডিসিশন নেওয়ার জন্য। ধীরে ধীরে যদি প্রপার ডিসিশন নিতে পারেন তাহলে অনেক প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন। তবে ডিসিশনটা নিতে হবে প্রপার, ডিসিশনটা নিতে হবে বুঝে শুনে, না হলে কিন্তু লাভের লাভ কিছুই হবে না। ক্লিয়ার? এবং আরেকটা কথা বলি, যারা সেলফ প্রফেশনে আছেন, প্রফেশনাল জায়গাটা চলছে, সেলফ প্রফেশনে আছেন, প্রফেশন চলছে, তবে আপাতত একটু প্রজেক্ট কম পাচ্ছেন, একটু মন্দগতিতে চলছে, এটা ঠিক হয়ে যাবে। চলুন আমরা পরের নক্ষত্র নিয়ে আলোচনা করি, that is Adra. আদ্রার চলছে পরিস্থিতি, আমি বলবো না বিশাল ভালো, তবে আগের থেকে কিছু কিছু ক্ষেত্রে ভালো। কিছু কিছু মানসিক স্ট্রেস আপনার কমেছে, এখনও কিছু স্ট্রেস আছে, ধীরে ধীরে সেই স্ট্রেস থেকে আপনি যে পুরোপুরি বেরিয়ে আসবেন এটুকু তো আমি কনফার্ম, একদম 100% শিওর। স্ট্রেস আছে, সেই স্ট্রেস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেই স্ট্রেস থেকে আপনার যন্ত্রণাটা কমে যাবে। তবে আদ্রার যাদের হোটেল বিজনেস, হসপিটালিটি বিজনেস, বড়সড় accommodation related business, jewellery related কাজে যুক্ত, অন্যান্য ধরনের বিজনেসের ম্যাটারের সাথে কানেক্টেড রয়েছেন, হ্যাঁ, তাদের কিন্তু একটু সচেতন হয়েও চলতে হবে দিন শেষে। হ্যাঁ, একটু সচেতনতা না চললে কিন্তু মুশকিল হয়ে যেতে পারে। একটা কথা মাথায় রাখবেন, একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি এই সময়ে মানসিক চাপ কিছুটা তৈরি হয়ে যেতে পারে, কিছুটা প্রবলেমের জায়গা তৈরি হয়ে যেতে পারে। কিছু বন্ধু থেকে সাবধানে না থাকলে সমস্যা, কিছু বন্ধু থেকে সমস্যা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। আর পার্টনারের জায়গাটা আমি বললাম, ইনলস প্রবলেম কিন্তু সমাধান হবে না। যে প্রবলেমটা আপনার সমাধান ইজিলি হয়ে যেতে পারে সেটা হলো এখন ফাইন্যান্সের জায়গাটা আদ্রার। আর আদ্রার কিছু কিছু ক্ষেত্রে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, because ফাইন্যান্সের জায়গাটা খুবই খারাপ, তাদের কিন্তু একটা ব্যাকআপের জায়গা দেখছি। নক্ষত্র পুনর্বসুর মোটামুটি ঠিক আছে, এডুকেশন ওকে, পিএইচডি হায়ার এডুকেশনের জন্য যারা ভাবছেন তাদের সময়টা ভালো যাবে। হায়ার এডুকেশন রিলেটেড ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, হায়ার এডুকেশন রিলেটেড অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি, এবং এটা তো হবে না, অগ্রগতি যেখানে আছে সেটা হবে, অগ্রগতির একটা ধারাবাহিকতা, ঠিক আছে, অগ্রগতির একটা পজিটিভ ভাইবস আমরা পেয়ে যাবো এবং এটির সম্ভাবনা হিউজ। আমি মনে করি যাদের এখন ডিস্টারবেন্স আছে, সমস্যা আছে, এগোতে পারছেন না, নানা রকম স্ট্রাগল তৈরি হয়ে যাচ্ছে, ভালো সময় আছে। পুনর্বসুর গেট সেট নেট যারা দেবেন তাদের টাইমটা ভালো যাবে। এন্ট্রান্স এক্সামিনেশনের দিক থেকে ভালো, এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটা প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তবে বন্ধুভাগ্য সাবধানে রাখতে হবে, বিশেষ করে বিয়ের ক্ষেত্রে। পুনর্বসুর স্ট্রাগল কিছুটা কমতে পারে, আর কর্মজীবন ভালো, বিশেষ করে নতুন চাকরির সম্ভাবনা রয়েছে। অ্যান্ড তার থেকেও ইম্পর্ট্যান্ট হচ্ছে যারা এডুকেশন ডিপার্টমেন্টে রয়েছে তাদের জন্য কিন্তু টাইমটা খারাপ যাবে না। নিজের উপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন, একদম সিম্পল কনসেপ্ট। আর যে কোনো ধরনের ভ্রমণ বা দূরে যাওয়ার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।